তো বন্ধুরা আমরা বাসে করে যাচ্ছি পানাগড়। কালকে গাড়িটা খালি করে পানাগড়ে গাড়ি রেখে তো আমরা চলে এসেছিলাম বাড়িতে। তো আজকে মালিক ফোন করলো, ফোন করার পর বললো যে গাড়ি লোড হবে দুর্গাপুরে। তো ওই জন্য আমি আর খোড়া বেরিয়ে গেলাম। তো বাসে করে যাব এখন পানাগড়।
তো বন্ধুরা আমরা বাড়ি থেকে আসলাম, তো গাড়ি খালি হয়েছিল, খালি হয়ে একদিন দাঁড়িয়েছিল পার্কিংয়ে গাড়িটা রেখেছিলাম। তো এখন বাসে করে আসলাম বাড়ি থেকে, আমাদের গাড়ি রেখেছিলাম পানাগড়ে, পানাগড়ে পার্কিংয়ে রেখেছিলাম। তো বাসে করে আসলাম, এসে এই গাড়িতে বসে আছি, এই দেখো। তো এরপরে যাবো লোড করতে, তো গাড়িটা বের করি। তো চলো গাড়ির ভেতরে যে ফাটা টায়ারটা আছে ওটা ওখানে নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে তারপরে যাবো লোড করতে।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন, এই যে লোড করতে যাচ্ছি, এই যে
এখন আছে পানাগড় বন্ধুরা, পানাগড়।
পানাগড় এ যাচ্ছি লোড করতে, পানাগড় বাজার পার করছি,
এটা এটা কি বাজার, এটা এটা কি একটা বাজার বলে না, এটা কি বাজার বলে?
Kabaddi market.
Kabaddi market, Panagarh kabaddi market. তো আমরা যাচ্ছি, চলে আসলাম বালাজিতে। কোথায় যাচ্ছি আমরা?
আমরা যেতাম গেটে এন্ট্রি করতে, গাড়ি ঢুকবে এন্ট্রি করে আসি।
তো দেখো কত গাড়ি লাইন। তো যাই দেখি গা, আর যদি সবজি বাজার পাই তাহলে তোরা কি রান্না করবি তাহলে?
দেখি সবজি বাজারে যা পাবো তাই রান্না করবো।
এখন অনেক গাড়ি কখন ঢুকবে না ঢুকবে। তো বন্ধুরা আমরা তো গাড়ি লোড করতে এসেছি বালাজিতে। তো আজকে রান্না করছে খুড়া, দেখো, হ্যাঁ দেখো খুড়া রান্না করছে। কি রান্না করছিস খুড়া?
ভেন্ডি আলু ঝোল।
ভেন্ডি আলুর ঝোল আজকে একবারই রান্না করবো। তো এখন ভেন্ডিটা হালকা করে ভেজে নিচ্ছে দেখো। আর এই যে আলু লঙ্কা পেঁয়াজ, সরষে তেলের ঝাঁজটা কিন্তু বিরাট, কি চোখে লাগছে না? তো ওই যে সিকিউরিটি দেখো, এই যে দেখতে পাচ্ছ সিকিউরিটি, ওই দেখো সিকিউরিটি। বাবারে মেঘও ডাকছে বিশাল। তো সিকিউরিটি ডাকতে আসবে, তো দেখি কখন ডাকতে আসে। আমরা নাম এন্ট্রি করে চলে এসেছি, তো দেখা যাক কখন ডাকতে আসে আমাদেরকে। ডাকতে আসলে আমরা ঢুকে যাব। তো বসেই থাকবো, ওই জন্য বললাম হোটেলে খাবো। হোটেলে তো জানো ভালো লাগে না, অত টাকাও বেশি নেয়, তারপর আবার খাওয়া দাওয়া অত ভালো হয় না। তাই আমি আর খুড়া কি হচ্ছে রান্না করছি কি?
রান্না হচ্ছে আমাদের।
তো বন্ধুরা খুড়া গাড়িতে রান্না করছে আর আমরা যাচ্ছি, আমাদের ডাক চলে এসেছে, গাড়ি ঢুকবে ভেতরে। তো ঢোকার আগে আমাদের টুলিস্ট বানাতে হবে, গাড়িতে কি কি আছে না আছে, তো সব কিছু লিখে দিতে হবে। তো চলো আমরা যাই, লিখে দিয়ে আসি।
তো চলে আসলাম দেখো বালাজি গেটে, গাড়ি আছে অনেক দূর। তো এখানেই টুল লিস্টটা বানাবো, সিকিউরিটি ডাকতে গেছিলো।
তো বন্ধুরা আমরা টুল লিস্ট বানিয়ে চলে আসলাম। এরপর আমাদের গাড়িটা ভেতরে ঢুকবে, তো গাড়িটা নিয়ে যাব। দেখি খুড়া রান্না হয়েছে নাকি। দেখো গাড়ি এখানেই আছে। খুড়া রান্না হয়েছে বন্ধু?
ওই হ্যাঁ হচ্ছে, আর একটু গেলেই হয়ে যাবে।
কতক্ষণ লাগবে আর?
কি খবর?
গাড়ি নিয়ে যেতে বললো?
হ্যাঁ নিয়ে যেতে বললো, তাহলে হয়ে যাবে।
গাড়ি নিয়ে যেতে বললো? হ্যাঁ, কতক্ষণ লাগবে?
হ্যাঁ হয়ে যাবে, তাড়াতাড়ি কর।
তোমাদের রান্নাটাও বাকি আছে।
গাড়ি বন্ধুরা আমরা ভেতরে নিয়ে চলে আসলাম একদম সোজা। প্রথমে কাটা করলো, কাটা করে বললো তোমরা পার্কিংয়ে যাও, তো পার্কিংয়ে নিয়ে চলে আসলাম।
তো খুড়া আছে পার্কিংয়ে বন্ধুরা। তো আমি যাচ্ছি এখন, যে কাটা করেছিলাম, তো লোডিংয়ের স্লিপ চলে এসেছে, লোডিং স্লিপ, তো ওটাই আমি আনতে যাচ্ছি। তো চলো লোডিং স্লিপটা নিয়ে আসি। তো কাটা থেকে আমাকে ফোন করেছিল, সেটাই আনতে যাচ্ছি। ভাত খাবো বন্ধুরা, খুড়া ভাত বাড়ছে। তো আমাদের গাড়ি ধরে নাও খাবার বেলার পরেই লোড হবে গাড়ি। তো আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে যেতে হবে লোড করতে, তাই তো খুড়া? তো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আজকে রান্না করেছে ওই দেখো, কই দেখি কি রান্না করেছিস খুড়া?
ওই ভেন্ডি সেদ্ধ।
ভেন্ডি সেদ্ধ। তো আমরা দুজনে আছি, তো আজকে কোনো রকম এই কি বলে এটাকে, আলু ভেন্ডি দিয়ে লঙ্কা দিয়ে একদম শুকনো শুকনো করে একবারের মতো রান্না করেছি। রান্না আজকে খুড়া রান্না করেছে। এরকম দেখলে হবে না বন্ধুরা, খেয়ে দেখতে হবে, solid taste.
ভালো।
Let's go.
আর এখন আছে আমরা পার্কিং এ, প্রচন্ড ধুলো একদম, কি বলবো, যা ইচ্ছে তাই দেখো। তো চলো খাওয়া দাওয়া করে নি বন্ধুরা, খাওয়া দাওয়া করে নি, তারপর আবার দেখা হচ্ছে।
পরে দেখা হচ্ছে, পরে দেখা হচ্ছে।
কি বললি? খাওয়া দাওয়া করে নি কি?
হ্যাঁ।
তো দেখো বন্ধুরা ওই যে ওই গাড়িগুলো দেখো, এটা আমার গাড়িটা নয়, তো আমার গাড়িটা এই দিকে আছে বাঁ দিকে। দেখো এই গাড়িগুলোর মালগুলো দেখতে পাচ্ছ যে এই গাড়িটারও মাল ভিজে গেছে, বৃষ্টিতে লাল হয়ে গেছে। তো এই যে আমার গাড়িটা, এখানে আমি কাটা করতে এসেছি। দেখো এই দেখো সব লাল হয়ে গেছে মালগুলো। এই দেখো কালকে রাতে কিছুটা মাল লোড করে রেখে দিয়েছে, সাইডে রেখে দিয়েছিল। আর রাত্রেবেলা হট করে বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি এসে মালগুলো সব লাল হয়ে গেছে। আর কাটা করেনি, কাটা করে দিলে পরে তো আমরা তিরপল বেঁধে রাখতাম। তো এখানে মাল দিয়ে দিয়েছিল, সব ভিজে গেছে দেখো।
রাতেরবেলা ঝমঝম ঝমঝম করে গাড়িতে আমরা শুয়েছিলাম। তো বৃষ্টিটা এসেছে রাত ওই 3টে 4টার দিকে বৃষ্টিটা হয়েছে। বৃষ্টিটা হয়ে যা জল পড়েছে, দেখো রডে তো জল পড়লে পরে লাল হয়ে যাবে। তো দেখো কতটা লাল হয়েছে। তো এখন ভয় লাগছে যে পার্টি কীরকম হবে কি না, মাল নেবে কি নেবে না। আমি ওই জন্য আরও ভিডিও করে রাখলাম যে লোড করার পর, যে লোড করছিলাম তখন বৃষ্টি হয়েছে, তখন মানে তিরপল বাঁধা হয়নি, কাটা করা হয়নি, কাটা করার আগে বৃষ্টি হয়ে গেছে বাইরে বের করিয়ে। তো বন্ধুরা পরে যে মাল লোড করছিলাম, দেখো মাল একটু বেশি হয়ে গেছে এই মালটা। তো এই মালটা নামিয়ে আবার মাল দেবে। তো এই দেখো নতুন মাল দিয়েছে, এই মালটা নতুন করে মানে ওই মালটা বেশি হয়ে গেছিলো বলে এই মালটা আবার লোড করলাম। তো লোড টোড করে এখন কমপ্লিট। তো এরপরে যাব কাটা করব, কাটা করে তারপরে চলে যাব পার্কিংয়ে। তো পার্কিংয়ে গেলে পরেই তারপর আমরা তিরপল বাঁধবো। তো চলো।
তো বন্ধুরা আমরা এখন তিরপল বাঁধছি। তিরপল বাঁধছি বলতে বলিগুলো লাগালাম। বলিগুলো লাগানোর পর খুঁড়া দেখো খাঁচা করছে, দেখতে পাচ্ছ। আর এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে পার্কিং। তো ওইখানে চান করার জায়গা আছে, ওই যে পায়রাগুলো বসে আছে ওই পেছনে। তো খাঁচাটা টেনে টেনে বানবি খুড়া, টেনে টেনে বানবি। হ্যাঁ ঠিক আছে। ওইটা পড়ে গেল, ওইটা পড়ে গেল নিচে। হ্যাঁ তো তুলে দিবি না, ও নিচু হয়ে যাবে না। ঠিক আছে চলো বন্ধুরা দড়িটা বেঁধে নি। খুব কষ্ট হয়ে গেলো নাকি ত্রিপল বেঁধে?
না না রোদ নাই।
রোদ নাই, প্রচন্ড রোদ। দেখো বন্ধুরা তিরপল আমাদের বাঁধা কমপ্লিট। সর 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 সর, তিরপল বাঁধা কমপ্লিট, খোড়া রেডি। এরপরে কি করবি?
এরপর চান করবো।
তো বন্ধুরা এরপরে চান করবো, চান করে খাওয়া দাওয়া করবো। দেখি চালানটা কখন দেয়, চালান দিলে পরে বেরিয়ে যাবো। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আমরা তিরপল বাঁধার পর চান করতে গেলাম। চান টান করে একদম দেখো দুজনাই রেডি। খোড়া দেখো হ্যান্ডসাম লাগছে কত সুন্দর। তো যাচ্ছি এখন ক্যান্টিনে খাবার খেতে, তো প্রচণ্ড খিদেও পেয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর খাওয়া দাওয়া করে <laughs> খাবার খেয়ে ওই একটু লুডো খেলো গাড়িতে বসে, তারপরে দেখি রেস্ট নেবো।
খাবার না পেলে কয়লা খেতে হবে।
রেস্ট নিয়ে চালান পেয়ে গেলেই তখন যে ট্রান্সপোর্টার আছে ট্রান্সপোর্টারকে ফোন করবো, ফোন করে বেরিয়ে যাবো। দেখো কোথায় যাচ্ছি আমরা খেতে, ওইদিকে ক্যান্টিন, আর আমরা আসলাম এদিক দিয়ে। খোড়া তো মাঝে চুল স্মৃতি করে সলিড লাগছে। তেরে নাম।
রাখবো দেখি।
তো বন্ধুরা আমরা লোড করে অনেক দূর চলে এসেছি। মাঝে আমাদের ভিডিও করা হয়নি, আর ভিডিও একটা দুটো করেছিলাম, তো ওগুলো বাদ দাও। তো এখন আছি আমরা হচ্ছে ময়নাগুড়ি থেকে বাঁ দিকে ঢুকে গেছি। আর আমাদের মাল খালি হবে হচ্ছে দামদিন।
তো ওদলাবাড়ি ওইখানে। তো আমরা যাচ্ছি এখন, এই দেখো ময়নাগুড়ি থেকে বাঁ দিকে ঢুকে কিছুটা চলে এসেছি। এই ব্রিজটার আমি নাম জানি না, এইদিকে প্রথম যাচ্ছি আমি। তো এইদিকে নাকি শুনেছি প্রচুর বড় ঘন জঙ্গল আছে। তোমরা এই পোস্টারটা দেখে বুঝতে পারবে যে এই জায়গাটা কোথায়। তো কি লেখা আছে আমি বলে দিচ্ছি, দেখো মালবাজার, তারপরে কি আছে সেবক, দার্জিলিং, শিলিগুড়ি, বাগডোগরা না কি দেখাচ্ছে, যাই হোক। তো চলো আমরা যেতে থাকি, সামনে নাকি বন আছে। তো এই দেখো বন্ধুরা, আমরা বনে ঢুকে গেছি। আর গাছগুলো দেখো কত বড় বড়। তো রাতেরবেলা দেখে বোঝা যাচ্ছে না যে জঙ্গলটা কত বড় বা কিছু, কিন্তু এই গাছগুলো প্রচণ্ড বড়, প্রচণ্ড বড়। তো রাত হয়ে গেছে বলে ভালো করে দেখাতেও পারছি না, বোঝানোও যাচ্ছে না। তো চলো আমরা যাই, আস্তে আস্তে যাই আর জায়গাগুলো দেখতে থাকি। নতুন জায়গায় এসেছি, নতুন নতুন সব কিছু দেখবো। তো বন্ধুরা ভোর হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা, হালকা হালকা মানে আলো হয়েছে। তো আমরা ওই জঙ্গলটা পার করলাম। জঙ্গলটা শুরু হয়েছিল লাটাগুড়ি থেকে। আর জঙ্গলটার নাম হচ্ছে ওই গরুমারা জাতীয় উদ্যান, মানে ন্যাশনাল একটা পার্ক বলে। জঙ্গলটা অনেকটাই বড়। তো আমরা চালসা থেকে বাঁ দিকে ঢুকে গেলাম। এখন যাচ্ছি আমরা মালবাজার ওদলাবাড়ি, মানে যেখানে খালি করবো দামদিম, তো ওইদিকে যাচ্ছি। আর ডান দিকে চলে গেল, ডান দিকে যাবে হচ্ছে বিন্নাগুড়ি, বীরপাড়া, মানে চালসা থেকে ময়নাগুড়ির যে রাস্তাটা লাস্ট আসলাম আমি চালসা, চালসা থেকে বাঁ দিকে আমরা ঢুকে গেলাম। তো ডান দিকে বীরপাড়ার দিকে, ধূপগুড়ির দিকে, আবার ওই দিকেই চলে যাবে। তো আমি বাঁ দিকে চলে আসলাম। তো যাবো আমরা মাল খালি করতে হচ্ছে দামদিমে। তো এখন সোজাই যেতে থাকবো। আর কত সুন্দর জায়গা দেখো, সকালবেলা ছেলে পেলে সব উঠে কত সুন্দর ঘুম থেকে উঠে সব মানে যে যার মতো রানিং করছে সকালবেলা মর্নিং ওয়াক। তো আমাদের শিলিগুড়ি হয়ে আসতে গেলে তো গাজলডোবা হয়ে আসা যায়, খুব রাস্তাটা খুব কাছেরই। তো ওইদিকে কী বলো তো, ওইদিকে ব্রিজ বন্ধ আছে, তো আমরা ওই দিক দিয়ে আসতে পারছিলাম না, তাই আমরা এদিক দিয়ে ঘুরে চলে আসলাম জলপাইগুড়ি থেকে ময়নাগুড়ি হয়ে, তারপরে আমরা এদিক থেকে ঘোরাঘুরি করে আসছি। দেখো এই দেখো সকালবেলা রানিং করছে। আর কত সুন্দর জায়গা, চা বাগান, পাহাড় হালকা হালকা আছে, মিলিটারি ক্যাম্প আছে প্রচুর। তো চলো আমরা চলে এসেছি, আর কিছুটা বাকি আছে, তারপর দেখি যাব, কাটা করব, খালি হবে মাল, আস্তে আস্তে যাই চলো।